আসসালামু আলাইকুম, আমি সাবিনা। আমি আপনাদের মাঝে হাজির হলাম আমার জীবনের কিছু কিছু কাহিনী নিয়ে, যেগুলো থেকে আপনারাও কিছু শিখতে পারবেন আর আমার লাইফে এমন কিছু কষ্ট যেগুলো আমিও বলে আপনাদেরকে হালকা হতে পারবো। সো সেটাই নিয়ে আজকে আমি হাজির হলাম আপনাদের মাঝে।
কি এমন কষ্ট নিয়ে সাবিনা আপা আমাদের সামনে এসেছে, আসলে নিজের থেকে কিন্তু বলে দিয়েছে দর্শক। আসলে সেই কষ্টের কথাগুলো আমরা শুনবো তার কাছ থেকে। সাবিনা, আপনার নামটা যেহেতু প্রথমেই বলে দিয়েছেন, আর জিজ্ঞেস করার দরকার নেই। তো আপনার এমন কি ঘটনা আছে জীবনে যে কথাগুলো আসলে বলতে চাচ্ছেন, একটু বলেন। কি করছেন বা কি করতে চাচ্ছেন এই বিষয়টা?
আচ্ছা, আমি মূলত একজন স্টুডেন্ট, পাশাপাশি টিউশনি করাই। তো দেখা যায় জীবনের একটা সময় জীবনসঙ্গী দরকার, যেটা এখন আমি পাইনি। তবে আমি চাই লাইফে একজন বিশ্বাসী, লয়াল, যে আমাকে সম্মান করবে এমন একজন মানুষ। কিন্তু আশেপাশে আমাদের এই জেনারেশনে এমন একটা পর্যায়ে এসে পড়েছে যে ছেলেরা আসলে মেয়েদেরকে এক্স্যাক্টলি সম্মানটা করতে জানে না। তো যেই কারণে দেখা যায় অনেক মেয়ে পড়াশোনার পাশাপাশি অনেক কিছু করলেও দেখা যায় যে একটা সময় বিয়ের সময় হয়ে গেলেও তারা বিয়ে করতে পারে না। কারণ হয়তোবা এটা সমাজ বলে যে একটা মেয়ে বিয়ে করছে না, কেন করছে না, কিন্তু সমাজ তো দেখে না যে সে তার পছন্দের মতো লাইফ পার্টনার পাচ্ছে না। কারণ একটা মেয়ে যদি বিয়ের পর অসুখীই থাকে তাহলে সে বিয়ে কেন করলো? আসলে ওইরকম বিশ্বাসী মানুষ আমি এখনো পাইনি, এই জন্য এখন আমি আনম্যারিড আছি। তবে আমি চাই আমার লাইফে এমন কেউ আসুক যে আমাকে বিশ্বাস করবে, আমি তাকে বিশ্বাস করতে পারবো, আর সে অবশ্যই লয়াল হবে।
বিশ্বাস কেন হচ্ছে না আসলে? মনটা কেন ভেঙে গেছে? অবশ্যই কেউ ভেঙে দিয়েছে।
হ্যাঁ, দিয়েছে তো।
সেই ভাগ্যবান ব্যক্তিকে এই সুন্দরী রেখে চলে যায়।
<chuckles> আসলে সে মনে করতো যে আমি খুবই সুন্দরী, হয়তো বা সে আমি তাকে রেখে অন্য কাউকে ভালোবেসে ফেলবো, এই যে একটা ধারণা, ভুল ধারণা, সেটা নিয়েই সে আর কি আমার সাথে কথা বলতো না, আমাকে ইগনোর করতো। তো আমি ভাবলাম যে আমি এত কিছু করলাম তার জন্য, তাকে সময় দিলাম, আমার মানে আমি যেহেতু একটা স্টুডেন্ট, নিজের পড়াশোনার পাশাপাশি টিউশনি করা, এত কিছু করে তাকে সময়ও দিই, কিন্তু এই একটা সামান্য ব্যাপার নিয়ে সে আমাকে ইগনোর করলো, তা থাকলাম না আমি তার সাথে। আমি চাই আমাকে যাতে বিশ্বাস করুক, কারণ আমি সুন্দরী এটা ডাজন্ট ম্যাটার, আল্লাহ বানিয়েছে প্রত্যেকটা মেয়েকেই তার সৌন্দর্য দিয়ে বানিয়েছে, হয়তো বা কেউ পারফেক্ট না। তবে ওই ছেলেটা, আমি বলবো যে সে যেখানেই থাকুক ভালো থাকুক, তবে লাইফ ফিউচারে যদি তার এই চিন্তা ভাবনা থাকে যে তার ওয়াইফ বা তার গার্লফ্রেন্ড সুন্দরী, এই জন্য সে মানে ওই মেয়ে অন্য একটা ছেলেকে পেয়ে যাবে, এই জন্য সে তাকে ইগনোর করবে, ছেড়ে দিবে, যদি এমনই করতে থাকে দেখা যাবে সব সুন্দরী তার কাছে ফেল, আর দিন শেষে ওই কষ্ট থাকলো।
আমরা আসলে যার কথাটা শুনছিলাম দর্শক, <clears throat> তিনি এমন কথা বলে আসলে কথার কোনো উত্তরই পাই না খুঁজে, তারপরও উত্তর আসে ভিতর থেকে কিছু। তো আমরা আসলে হ্যাঁ, আপনি আসলে একজন আনমেরিড মেয়ে, আপনি নিজেকে দাবি করছেন এবং ভালোবেসেছিলেন কাউকে হয়তোবা। আসলে শুরুটা করছিলেন কেমনে একটু যদি বলেন?
বন্ধুত্ব।
বন্ধুত্ব।
জি, বন্ধুত্ব।
কে প্রস্তাব দিয়েছিল আগে?
ওই দিয়েছিল। Facebook এই কথাবার্তা আরকি। তো কথার এক পর্যায়ে আমরা বললাম যে, "ঠিক আছে চলো দেখা করি।" কারণ প্রায় ১-২ মাস তো দেখা করলাম। দেখা করার পর হ্যাঁ, পছন্দ হলো। তবে যেহেতু আগে ফার্স্টে কথাবার্তা, সামনাসামনি দেখা, তারপর ঘোরাঘুরি এই আরকি। তো বন্ধুত্ব হওয়ার পর প্রপোজ করলো। আমি বললাম, "আচ্ছা ঠিক আছে সময় নেই।" তারপর সময় নিলাম। নেওয়ার পর আমি ওকে অ্যাকসেপ্ট করলাম। তো করার পর ফার্স্টে তো খুবই ইন্টারেস্ট দেখালো আমার প্রতি। যখন সময় চাইতেছে, তার অবহেলা বাড়তেছে, আমার প্রতি অবিশ্বাস, সন্দেহ, আসলে এই আরকি। তো এক পর্যায়ে সন্দেহ হতে, হতে এমন একটা পর্যায়ে আসলো যে যেটা আমি করিনি, যে আমিও ভাবিনি যে আমি এটা করেছি। ও আমাকে সেই ব্লেমই দিচ্ছে। তো আমি ভাবলাম যে আমি তোমাকে এত বিশ্বাস করি, তুমি যা বলো তাই বিশ্বাস করি। আর আমি যেটা করিনি সেই ব্লেম দিয়ে তুমি আমাকে ছেড়ে চলে যেতে চাচ্ছ? ঠিক আছে চলে যাও। আমি তোমাকে আটকে রাখবো না। কারণ ধরে রেখে তো আর ভালোবাসা হয় না। ভালোবাসা তো মন থেকে আসে। ভালো
কতদিন ছিল?
৩ মাস।
বাহ! ৩ মাসে এত যাচাই কিভাবে করলেন?
আসলে আত্মীয় থেকে আরকি। মানে আমার পরিচিত ফ্রেন্ড আরকি। তো ওই হিসেবে আরকি অনেকদিন থেকে জানা। তবে ওর সাথে কথা বলা, ঘোরা, ফ্রেন্ডশিপ, তারপর আবার রিলেশন সবকিছু মিলেই ৩ মাস। তেমন একটা বিশেষ সময় না।
৩ মাসে কি পেলেন, কি দিলেন?
<chuckles> পাওয়া, দাওয়া এইসব আরকি ঐরকম হয় নাই। দেখা হয়েছে আমাদের ৩ মাসে ৩ বার। ৩ মাসে ৩ বার, ১ মাসে ১ বার, ১ বার করে এমনটা না। ফার্স্ট মাসে হচ্ছে ২ বার দেখা হয়েছিল। তারপর হচ্ছে যখন আমি ওকে না বলে দেই, ও বলেছিল, "ঠিক আছে শেষবারের মতো আমি তোমায় দেখতে চাই।" তো আরকি এই দেখা।
মানে দেখার পরে কি ডিসিশন কিভাবে ভেঙে গেল আরকি একটু?
ও বলল যে, "দেখো তুমি তো খুবই সুন্দরী। তো আমি মনে করি যে তুমি হয়তো আমাকে পাওয়ার পর বা তুমি হয়তো আমাকে ভালোবাসো না।" তো আমি বললাম যে, "এই ৩ মাস কথা বলার পর আমার কোন কথাটা বা কোন কি দেখে তোমার মনে হলো যে আমি তোমাকে ভালোবাসি না বা আমি তোমাকে বিশ্বাস করি না বা তুমি আমাকে কেন বা বিশ্বাস করতে পারছো না?" তো ও আমাকে জানালো যে আসলে সুন্দর মেয়েরা নাকি ছলনাময়ী হয় এমনটা। তো আমি বললাম যে, "আসলে দেখো এখন সুন্দর হওয়াটা তো আমার দোষ না। আল্লাহ আমাকে যা দিয়েছে সেটা নিয়ে আমি আল্লাহর কাছে অবশ্যই আলহামদুলিল্লাহ শুকরিয়া। কিন্তু তুমি যে আমাকে হারাইলা, কোনো একদিন তুমি আফসোস কইরো না। আর যদি আফসোস"